সাপটি কখন দেখেছিলেন? খুব বড় মাছ ধরেছেন। রাসেল ভাইপার কার পান আপনার?
না, রঞ্জিত পলিতা।
উনি কোথায়?
সে নেই বাড়িতে এখন, সে পালিয়ে গেছে।
কোথায় গেল? ডেকে দিয়ে ঘর পালিয়ে গেলে হবে?
আচ্ছা লাও না দাদা, আছি।
বিশাল সাপ, ওহো চেহারা বিশাল মাছ। এই জায়গাটির নাম কি?
গ্রাম কই গেড়া?
কই গেড়া?
শুধু কইগেড়া এসে আর কিছু নয়?
কামালপুর। কামালপুর
কামালপুর কই গেড়া,
কামালপুর কইগেড়া থানা কি পূর্ব মেদিনীপুর না তমলুক?
দাসপুর থানা।
পুরোটা বললেন না?
দাসপুর। দাসপুর।
পশ্চিম মেদিনীপুর, দাসপুর, কামালপুর, কইগেড়া। ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার, তাই তো? এটা একটু ফোনটা ধরতে হবে, বলছি ফোনটা ধর, দু হাতে আর ধর। আমি Jahangir Mondal, wild life rescuer. বাদলবাবু কোথায়?
বাদল বাবু সে জাল টানতে গেছে,
কোথায় জাল টানছে রে ভাই?
সে চলে গেছে কোথায়?
সাপটা দেখা।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার, বাংলায় আমরা বলি চন্দ্রবড়া।
দেখতে পাচ্ছি রে।
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
দাদা মুখটা খুল।
মুনু সরে যা, মুনু
ওই দিক দিয়ে নিবি, এদিক দিয়ে কোন?
বাবু ফোনটা নিয়ে ধারকায়, বাবু ফোনটা নিয়ে ধারকায়, বাবু ধারকায়, আমার ফোনটা চলে যাবে, ওই সাইডে চলে যাবে।
ফোনটা লাই ধরকে যা।
ফোনটা কাট।
পদ্ম হরিশ গুলোই চালে পাঙ্গে পড়ে। আর আমার রাসেল ভাইপার কোথাতে গেল রে ভাই? কঠিন ভাইপার যে।
ডাইরেক্ট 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 পাকে।
হ্যাঁ দড়িয়ে টানো, দড়িয়ে টানো, দেখে গেল। ওই ভাই আর টানো,
বাবা ছুটে চলেছে। বল দে।
টানো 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 ধরে টানো, সরা সরা পয়েন্টটা সরা।
ওরে বাবা ছাড়া হয়ে গেছে। ওরে বাবা।
আমি Jahangir Mondal, wild life rescuer.
ছাড়া হয় না।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কামালপুর,
সাপটা দেখা, নিচে থেকে মুখ মুখ সমেত।
কৈগেড়িয়া। ভয়ঙ্কর বিষয় ধরে রাসেল ভাইপার সাপটি মাছ ধরা পাঙে পড়ে যায়, দেখতে পেয়ে ফোন করে। মাছ ধরবেন, সাবধানে ধরবেন, যে হাত গলি দিবেন বড় মাছ পড়েছে বলে লাইফ বরবাদ হয়ে যাবে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এটি। এই সাপের হেমাটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এর এই যে মাথায় দুটো দাঁত আছে উপরে বড় বড় বাঁকা বাঁকা, ওই দাঁতের গোড়াতে দুটো বড় বড় বিষের থলে আছে। ওরা বাইট করার পরে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, আর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। কালকে আমার বাড়িতে রাত্রেবেলা বেরোচ্ছি, সারাদিন সাপ ধরে আলায় গেছি, গেটের কাছে কালচিতি। ওইটা ধরে আবার একটা গেছি, বলছে একশো সাপ বেরোচ্ছে তোমার সতী চোখে, সেখানে সাপ পাইনি। তারপরে বলছে রান্নাশালে কালচিতি। তার বারোটার সময় ফোন করছে, একবার বলছে নাড়াজোল, একবার বলছে এই রাজনগর, তারপরে বলছে নাড়াজোল, তারপরে বলছে খেয়াঘাট। বলি সাপের ছবিটা ভাই পাঠা, কোথায় আছে সাপটা ভিডিও করে পাঠা। রাত্রেবেলা সারা রাত ঘুম নাই, শুধু সাপ আর সাপ। একজনকে বাইট করেছে, কুড়ি মিনিটে মারা গেছে। সাপে কামড়ালে ভয় করবেন না, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ালে ওঝার কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র নাই, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ালে একদম ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে এই বিষগুলো বের করে ঘোড়াকে ইঞ্জেকশন করে ঢোকানো হয়, ঘোড়াটা অসুস্থ হয়ে পড়ে, জ্বর হয়ে যায়, তারপরে ঘোড়াটা সুস্থ হয়। ওর ব্লাডটা গেলে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। আপনারা হসপিটাল গেলে যে অ্যান্টিভেনমটা দেয় কোথা থেকে পায়? এই সাপের বিষ থেকে। বাবা আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি একটু ভালো করে তুলে দেন, যেন বাড়িটা সহ ওঠে। একটু এদিকে তা ভিডিওটা বন্ধ করুন, তারপর আবার করবেন। দুটো ভালো করে ছবি তুলে দেন। বাবু সব দিকটা ঘুরিয়ে, পিছন দ্বার আগে দার সব দিকটা ঘুরিয়ে করতে আমাকে সব ঝুম করে টেনে তুলবেন, যেন সাপটা বড় হয়।
হ্যালো,
বুঝছে? এক দু কপি তুলে দেন,
কথা বলো, কথা বলো না।
পরিষ্কার এসেছে ছবিটা। এটা শুধু আর দিকে ফোনটা করে শুধু সাপটা ঝুম করে বড় করে তুলুন, শুধু সাপটা বড় করে তুলুন ঝুম করে,
সাপটা তুলবো?
মরে গেছে কি আমার ফোন খারাপ হয়ে গেছে বলিস নি, আমার বেটা ওই ফোন সিম কার্ডটা লাগিয়ে রাখছে বলে
হয়েছে? একটা লম্বা দিকে তুলবেন। দেখুন দাঁতগুলো দেখুন কিভাবে রস, কিভাবে বিষটা বল, কতটা বিষ বার করলো দেখুন। ব্যাস ট্যাস করে তিন চার ফোঁটা পড়ে গেল।
এইটারে ওইটি এবার যে পা তুলবে তারই তাই এবারে পা ফা ফেটে অস্থির হয়ে যাবে।
একটা তুলুন ঝুম করে, ঝুম করে বড় করে তুলুন। বাবু একটু আপনি গিয়ে আছে একটু গিয়ে, বুঝলে?
শোঁ করছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না।
কতটা বিষ পড়েছে কিন্তু।
আপনার ফোনটা চালু করুন, ভিডিও চালু করুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। নাম্বার ওয়ান, কাটবেন না, বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবড়া, হেমোটক্সিন, ওই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, গোল্ডেন টাইমের মধ্যে ভিএসটা পেতে হবে। ডাক্তারবাবুরা ব্লাড প্রেশার চেক করে যখন আপনাকে ভিএসটা দিবে তখন এক ঘন্টা পেরিয়ে যায়। ওই যে সাপে কাটলে এক মিনিট দেরি করবেন না, ওঝার কাছকে যাবেন না, ভয় করবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়া চুন গুলে বাড়ি চারধারে দেন, বাড়িতে ঘন কার্বন দেবেন না। প্রত্যেকটা বাড়িতে বিছানে ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি। কেন বলছি, ওই কাল যদি সাপটা বেডরুমে ছাড়া যাবে না, আপনার ঘামচাটা টুক করে কামড়ে দেবে, সাইলেন্ট কিলার। একটা মশা কামড়ালে বোঝা যায়, কামড়ালে বোঝা যায় না, ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। আপনারা যেটা কালচিতি বলেন, ভয়ঙ্কর বিষধর সাপ। প্রত্যেক দিন হচ্ছে, আমার নিজের গেটের কাছে হয়েছে কাল, তারপর সাথী চকে হয়েছে। রাতের ঘুম হারাম করে দিচ্ছে। কালকে একটা মেয়ে ছেলেকে বাইট করেছে, কুড়ি মিনিটে মরে গেছে ভয়ে, ওই আমরা চাউলি সিংপুরে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের কৈগাড়া, কামালপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে রোজের একটা করে তো হচ্ছে। বাবু এই সাইড টাকায়, বাবু একটু সিবিটা খুলে দেন, ওর সিবিটা খুলে দেন।
কালকে না পরশু দিন।
কতটা বিষ বের করলো দেখুন।
বাটুলে
এর সঙ্গে আরেকটি আছে, এরা জোড়া এরা জোড়া জোড়ায় থাকে।
কালকে বাটুলে গেলে ওরা সব করেছিল।
কিন্তু বিষটা পড়েছে, বিষটা এবার
খরিস সাপ গেড়ে তারই বেশিরভাগ।
কালকে খুদি জগা হয়েছে,
হ্যাঁ,
কালকে এখানে একটা মরে গেল।
কালকে নয়, খুদি চক হয়েছে এইটা। আমি আর
সারা চেহারা দেখেছেন বাবু? একটু সামনে আসো, ঠিক আছে।
পুরো লম্বা দেখো,
সব দিকটা ঘুরিয়ে দেবেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন।
লেজটা দেখো মুড়াই।
এই সাপটার বয়স হয়ে গেছে আঠারো কুড়ি বছর। এর বিষ ধীরে ধীরে যাবে, পচি পচিলি যাবে। হসপিটালে গেলেও আপনি বেঁচে থাকবেন, অনেক কিছু জিনিস হারিয়ে যাবে আপনার। এই সাপটা কি এমনই সাপ, মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে, ধানে মিশে যাবে।
এই আবার আবার পড়ে গেল, আবার বিষ এই দেখো পাঁচ ছ ফোঁটা আবার ফেলে দিল।
বিছানে শুবেন, বিষ দেখুন ওখানে পড়েছে চার ফোঁটা, এখানে মধুর মতো কতটা ভালো। দেখুন দাঁতগুলো দেখুন, ফোনটা নিয়ে কাছে
দাঁত দেখো,
দাঁতগুলো দেখো কত বড় বড় দাঁত, কতটা বিষ বের করলো। ওইখানে চার ফোঁটা বেরিয়েছে, এখানে
এখানে আবার পাঁচ ছ ফোঁটা ফেলে দিল।
খুদি নয়, বড় বড় ওই তো দু সাইডে, বড় বড় দু সাইডে এতটা করে।
ঠিক আছে।
এই এই মোয়াটা নিয়ে পায়ে লাগা মানে
সাপের বিষ খেলে মানুষ মরে না, সাপ টাচ পছন্দ করে না। বিশেষ করে কালকে ওটা কোকরো ওদের বডিতে টাচ করে দিলে খাস করে ফোন করে লাফিয়ে যাবে। আর এই বাইট করে লাফাবে। লেউল বোমারা ভয় করে কে বা বেজি যেটা বলেন, গোকরো খরিসের কাছে চলে যাবে, এর কাছে যাবে না, সিটি মারে হঠাৎ করে লাফিয়ে যাবে। মাথাটা যখন বাকি দেবে চোদ্দ পনেরো ফুট লাফাবে। ওই জন্য লেউলার কাছে যায় না। আর সিটিতে এমন মারবে মনে হবে মাংস একবার রান্না করে ফেলেছে বৌদি, একবার টাটকা মাংস।
ফোন আছে, নাম্বার আছে?
হ্যাঁ,
মানুষকে দেখলে ওরা সিটি মারবে।
প্রেসার কুকারের মতো সিটি মারে।
আর চেহারা, হ্যাঁ
সে ভয়ে পালিয়ে গেছে।
কেমন করছে দেখো, ঢুকে নি দাঁতগুলো নিয়ে। কৌটোটা কথা, ওই কৌটা ঠাকুর
কাছাকাছি
কাছাকাছি হয়ে যাবে তো। ও তো পায়ে পিড়িস পাকি যাবে তো, ও তো ঢুকে গেলে একবার কি হবে?
পাশে আটকে দিয়েছে দেখো, ওই দেখো পাশে আটকে ফেলেছে ডাব্বাটার গায়ে।
কামড়াবে ওরা রোড সবচেয়ে বেশি বিশেষ হবে সাপটা যথেষ্ট সব বয়স হয়ে গেছে।
ঢাকনাটা নিয়ে আসো একা।
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। এই সাপ একটা ছেলে মারা গেল পাঁচ চার দিন আগে। সাপটাকে ধরেছে, নেজে ধরে খেলেইছে, লেড়েছে, ফোন করছে, ভিডিও করছে, দিয়ে শেষকালে হাতে করে হোঁড়ায় আর দিয়ে দিল এখানে। ভয়ে আজ হসপিটাল নিয়ে গেল, গেট গড়ায় টিকিট, ঘরে বউটা বিধবা হয়ে গেল, ছেলেগুলো তিন হয়ে গেল। সাপ নিয়ে খেলা চলে না।
সিপিটা মারছে দেখুন, সিপি লাগা লাগান লাগান লাগান, সিপিটা লাগান, আটুন আটুন আটো, ভালো করে আস্তে আস্তে করে ঘুরে ঘুরে আটো। এত ভয় করছেন কেন? ছাড়ুন, সিপিকে এত ভয় করলে হবে? আমার দেশের মানুষ সাপকে বেশি ভয় করে, আবার সাপ মানুষকে তার থেকেও বেশি ভয় করে, আবার চাইনারা পেলে খাবে ভালো করে।
হুম, স্যুপ বানিয়ে খায়।
হ্যাঁ, তারা ভেজে খাচ্ছে, তারা ভেজে
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের কৈগড়া কামালপুর পশ্চিম মেদিনীপুর।
বিষ
ভয়ঙ্কর এই বিষধর রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। কালকে একটা ঘটেছে আপনার ঘাটালে, কুড়ি মিনিটে নিয়ে এসে হসপিটাল, দেরি করে না, অথচ মরে গেছে। ভয়ে ভয় করা যাবে না, ওঝার কাছকে যাওয়া যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল। বিচি চুন আর বিচি কুড়ি দিন ছাড়া ছাড়া জলে গুলে বাড়ির চারধারে মেরে দেন, ল্যাপথলিনটা বিছিয়ে দেন। সবচেয়ে বেশি সাপ হয়ে গেছে কালচিতে আপনাদের এরিয়াতে।
হুম।
বাড়িতে মশারি খাটিয়ে শুবেন, বেডরুমে খাটের উপরে বাইট করছে রাত্রে বারোটার সময়, মজাক করা ঘরে। আপনার এই খাঞ্জাপুর, বেলতলা, গোমমহল, মনোহরপুর, দাসপুর সবচেয়ে বেশি কালচিতে প্রভাব বেড়ে গেছে। কার বেডরুমে, কার বাথরুমে, কার রান্নাশালে
কালচিতিটা প্রচুর হয়েছে এখানে।
প্রচুর হারে বেড়ে গেছে পদ্মখরিস আর কালচিতি। এবারে চন্দ্রবড়াগুলো বাড়বে, আপনার এগুলো এবারে শীত হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। এটা সিজন ছবি বন্ধ করে।